বন্ধুরা, তুলসী গাছের মঞ্জুরি আপনাকে বানিয়ে দিতে পারে কোটিপতি। আপনার বাড়িতে যদি তুলসী গাছের মঞ্জুরি আসতে শুরু করে, তাহলে আপনি জানবেন আপনার বাড়ির জন্য এটি অত্যন্ত শুভ সংকেত। যখন তুলসী গাছের মঞ্জুরি আসবে তখন আপনি বুঝে নেবেন মাতা লক্ষ্মী আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং মাতা লক্ষ্মী দেবী আপনাদের উপর সর্বদা কৃপা দৃষ্টি বর্ষণ করছেন। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে বৈশাখ মাস, ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই বৈশাখ মাস। বৈশাখ মাসের রয়েছে অনেক মাহাত্ম্য। আর এই বৈশাখ মাসে আপনারা যদি আপনার বাড়িতে তুলসী গাছের মঞ্জুরির একটি বিশেষ উপায় সঠিক নিয়ম বিধি মেনে সঠিকভাবে যদি করতে পারেন, তাহলে মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করবেন। তার আগে বন্ধুরা, আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রত্যেক হিন্দু বাড়িতেই তুলসী গাছ থাকে, আর যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থাকে তাহলে আপনি অতি অবশ্যই এই বৈশাখ মাসে বাড়িতে একটি তুলসীর চারা নিয়ে আসুন এবং লাগান। সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র মানা হয়েছে। তুলসী গাছের সঙ্গে মাতা লক্ষ্মী বাস করেন। ঠিক এই কারণেই আমাদের প্রত্যেক দিন সকালে বা সন্ধেবেলায় তুলসী মাতার পুজো করতে হবে। সকালে তুলসী গাছের জল দিতে হবে, সকাল সন্ধ্যা ধূপ প্রদীপ দেখাতে হবে। বন্ধুরা, তুলসী গাছ যতটাই পবিত্র হয়, তুলসী গাছের মঞ্জুরি ঠিক ততটাই পবিত্র হয় এবং অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তাই তুলসী গাছের কিছু টোটকা বা উপায়ের কথা আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই উপায় বিধিটি আপনারা যদি সঠিক নিয়ম বিধি মেনে পালন করতে পারেন, তাহলে আপনাদের গৃহে আর্থিক সমস্যা দূর হবে, দূর হবে রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, পারিবারিক অশান্তি, বাস্তু দোষ। আপনাদের বাড়িতে কখনো ধনের ভাণ্ডার খালি হবে না। আপনার গৃহে যদি টাকা পয়সা বা আর্থিক সমস্যা থাকে, তাহলে সেই সমস্ত সমস্যা থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। গৃহের প্রত্যেকটা সদস্য যেই কাজই করবেন সেই কাজেই খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন এবং বাড়ি সর্বদা সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। পরিবারের মঙ্গলের জন্য অবশ্যই এই বৈশাখ মাসে তুলসী মঞ্জুরির এই ছোট্ট উপায়টি অবশ্যই আপনারা করার চেষ্টা করবেন। আপনার বাড়ির তুলসী গাছে যদি সবুজ মঞ্জুরি আসে, তাহলে আপনি বুঝে নেবেন এটি অত্যন্ত শুভ আপনার জন্য। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক তুলসী মঞ্জুরির সেই সহজ সরল উপায়ের কথা। নাম্বার 1, যখন আপনার বাড়িতে তুলসী গাছে মঞ্জুরি আসবে তখন ওই তুলসী মঞ্জুরি আপনারা কিন্তু কেটে নেবেন। আর এই তুলসী মঞ্জুরি ভুল করেও ফেলে দেবেন না, একটি লাল কাপড়ে বেঁধে আপনার ঠাকুর ঘরে স্থাপন করে রেখে দিন। বন্ধুরা, সুখী জীবনযাপন কাটানোর জন্য এবং ধন সম্পত্তি প্রাপ্তির ইচ্ছা প্রত্যেকটি মানুষেরই থাকে, অর্থাৎ ধনলাভের ইচ্ছা থাকে, তাহলে তুলসী মাতার মঞ্জুরি লাল কাপড়ে বেঁধে আপনার বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন বা লকারে, সেই স্থানে রেখে দিন। শাস্ত্রে বিস্তারিত উল্লেখ রয়েছে, লাল কাপড়ে তুলসী মঞ্জুরি বেঁধে লকারে বা টাকা পয়সা রাখার স্থানে যদি রেখে দেওয়া হয়, তাহলে তুলসী মাতা দেবী কৃপায় কখনো আপনার ধনের ভাণ্ডার খালি হবে না, সর্বদাই ওই গৃহে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। যদি আপনি কোনো রকম আর্থিক সমস্যার মুখে পড়তে না চান, তাহলে অবশ্যই আপনার মানি ব্যাগ বা পার্সে এই তুলসী মঞ্জুরি লাল কাপড়ের মধ্যে করে এইভাবে রেখে দিন। নাম্বার 2, বন্ধুরা, দেবাদিদেব মহাদেবকে তুলসী পাতা অর্পণ করা নিষেধ আছে শাস্ত্রে, কিন্তু বন্ধুরা আপনারা যদি দেবাদিদেব মহাদেবের পুজোয় তুলসী গাছের মঞ্জুরি অর্পণ করতে পারেন, তাহলে আপনি পারিবারিক সমস্ত সুখ শান্তি অর্জন করতে পারবেন। বন্ধুরা, কারো জীবনে যদি ভালোবাসা কম থাকে, এমনকি বিবাহে যদি বারবার বাধা আসে, অর্থাৎ বৈবাহিক জীবনের সমস্যা তৈরি হয়, তার বিবাহ কিছুতেই হচ্ছে না, তাহলে গোমাতার কাঁচা দুধের সাথে তুলসী মঞ্জুরি মিশিয়ে সেই দুধ শিবলিঙ্গে অর্পণ করুক নিষ্ঠা ভক্তি সহকারে। ভগবান শিবের পূজা আরাধনা করুন, তাহলে আপনার জীবনের সমস্ত সুখ আপনি পেয়ে যাবেন। তাহলে আপনার জীবনের ভালোবাসা ও প্রেমের খুব সহজেই প্রাপ্তি করতে পারবেন, এমনকি বিবাহের সমস্ত বাধা দূর হয়ে যাবে। নাম্বার 3, তুলসী মাতার মঞ্জুরি যদি আপনারা ভগবান শ্রীহরি ও দেবাদিদেব মহাদেবের পুজোয় অর্পণ করতে পারেন, তাহলে আপনারা মোক্ষ লাভ করতে পারবেন। দ্বিতীয়বার আপনাকে মানব জন্ম আর নিতে হবে না, জন্ম মৃত্যুর এই চক্র থেকে আপনারা সহজেই মুক্তি পেয়ে যাবেন, সোজা ভগবানের চরণে স্থান পেয়ে যাবেন। যদি কোনো মানুষের আর্থিক স্থিতি ঠিক না থাকে, তাহলে যে কোনো শুক্রবার মা লক্ষ্মীর পূজা আরাধনা করবার সময় মা লক্ষ্মী দেবীকে তুলসী মঞ্জুরি অর্পণ করুন। বন্ধুরা, মনে করা হয় এটার মাধ্যমে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। তুলসী মাতার মঞ্জুরি অত্যন্ত শুভ এবং চমৎকারী জিনিস।
এটি যদি আপনারা মা লক্ষ্মী দেবীকে অর্পণ করতে পারেন, তাহলে আপনারা প্রচুর পরিমাণে ধন সম্পত্তি অর্জন করতে পারবেন আর অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে। আস্তে আস্তে আপনারা আর্থিক দিক থেকে মজবুত হয়ে উঠবেন। এছাড়া বন্ধুরা, যে কোনো শুক্রবার দিন তুলসী গাছের কিছু মঞ্জুরি তুলে নিয়ে তারপর ওই তুলসী মঞ্জুরি হলুদ কাপড়ে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন বা লকারে এবং ক্যাশ বাস্কে বা কর্মস্থলে রেখে দিন। এই উপায়টি যদি আপনারা সঠিক নিয়মবিধি মেনে পালন করতে পারেন, তাহলে আপনাদের কখনো আর ধন সম্পত্তির অভাব হবে না। তুলসী মঞ্জুরি থেকে বেরিয়ে আসা শুভ শক্তি ধন সম্পত্তি আকর্ষণ করবে এবং এই উপায়টি খুবই কার্যকরী বলে মনে করা হয়। নাম্বার 5, গৃহের উত্তর পূর্ব দিকে, যাকে আমরা ঈশান কোণ বলে থাকি, বাস্তুশাস্ত্র অনুযায়ী ঈশান কোণকে অত্যন্ত শুভ বলে মানা হয়। এই ঈশান কোণে সমস্ত দেবদেবী বসবাস করেন। তাই আপনার গৃহের ঈশান কোণে যদি একটি টবে বা গামলাতে তুলসী গাছের মঞ্জুরি রেখে দিতে পারেন, তাহলে ধন সম্পত্তি আগমনে নতুন নতুন পথ খুলে যাবে। গৃহের পুজো বা ঠাকুর ঘর অত্যন্ত পবিত্র মানা হয়। তাই আপনারা বাড়ির ঠাকুর ঘরে তুলসী গাছের মঞ্জুরি যদি রাখতে পারেন, তাহলে গৃহে সর্বদা মা লক্ষ্মী বসবাস করবে এবং আপনার গৃহে সর্বদা পজিটিভ এনার্জির আগমন ঘটবে। বন্ধুরা, এই তুলসী গাছের মঞ্জুরি লাল কাপড়ে বেঁধে রাখবেন এবং এই লাল কাপড়টি আপনার ঠাকুর ঘরে সম্পূর্ণ গোপনে রেখে দেবেন, যেন বাইরের থেকে আসা কোনো মানুষের নজর না পড়ে। যত্ন সহকারে আপনার ঠাকুর ঘরে স্থাপন করে রেখে দেবেন। দেখবেন সর্বদাই ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে। আর আপনারা সর্বদাই ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর নাম স্মরণ করবেন। যদি আর্থিক সমস্যা আপনাদের জীবনে থেকে থাকে, তাও চিরতরে সরতে শুরু করবে। আপনার গৃহের উত্তর পূর্ব কোণ অত্যন্ত পবিত্র স্থান, সেখানেও রেখে দিতে পারেন। গৃহে কখনো অর্থের অভাব হবে না। ধন সম্পত্তি প্রাপ্তি করার নতুন নতুন পথ আপনাদের সামনে চারিদিক থেকে খুলে যাবে। মাতা লক্ষ্মী দেবীর পুজো করবার সময় পুজোর সামগ্রীর মধ্যে অবশ্যই তুলসী মঞ্জুরি রাখবেন। এটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মাতা লক্ষ্মী দেবীর পুজো যে কোনো শুক্রবার দিন তুলসী মঞ্জুরি অর্পণ করবেন। এটি করলে মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সদা সর্বদা আপনাদের উপর থাকবে। মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার গৃহে প্রচুর অর্থের আগমন ঘটবে। সনাতন ধর্ম অনুযায়ী যে গৃহে সর্বদা ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি লেগেই থাকে, এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য গঙ্গা জলের সঙ্গে তুলসী গাছের মঞ্জুরি মিশিয়ে আপনার গৃহের উত্তর দিকে সেই জল রেখে দিন। আর প্রত্যেক দিন আপনার বাড়িতে সন্ধ্যা প্রদীপ দেখানোর আগে গৃহের প্রত্যেকটি জায়গায় ভালো করে সেই জল ছিটিয়ে দিন। এই উপায়টি করলে আপনার গৃহে থেকে সমস্ত নেগেটিভ এনার্জি বিদায় নেবে আর আপনার গৃহ সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। বাস্তুশাস্ত্র অনুযায়ী গৃহের উত্তর পূর্ব দিক ধনসম্পত্তি আকর্ষণ করবার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই কোণটিকে কুবের দেবের সঙ্গে যুক্ত করা হয়েছে। গৃহের উত্তর পূর্ব দিক পবিত্র জায়গায় যদি একটি পাত্রে তুলসী গাছের মঞ্জুরি রাখতে পারেন, তাহলে আপনার বাড়িতে ধনসম্পদের আগমন শুরু হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, তুলসী গাছের মঞ্জুরি যদি আপনারা স্নানের জলে মিশিয়ে স্নান করতে পারেন, তাহলে আপনাদের জীবনে যেমন বাস্তু দোষ কাটবে এবং যদি গ্রহদোষ থাকে সেই গ্রহদোষ থেকেও আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। এছাড়াও যে জল খাবেন সেই জলের সঙ্গে তুলসী মঞ্জুরি মিশিয়ে সেই জল যদি পান করতে পারেন, তাহলে আপনাদের উপর যদি কোনো দোষ থাকে, অর্থাৎ নজর দোষ বা অশুভ শক্তি প্রভাব যদি থাকে, সেই সমস্ত দোষ থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেতে পারেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী তুলসী গাছকে আগুনে পোড়ানো নিষেধ করা হয়েছে, কিন্তু বন্ধুরা, এই তুলসী মঞ্জুরি ধুনোর সাথে যদি আপনি সন্ধেবেলা আপনার বাড়ির প্রতিটি জায়গায় ছড়িয়ে দিতে পারেন, তাহলে আপনার গৃহে থাকা সমস্ত নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি খুব সহজে চিরতরে বিদায় নেবে আর আপনার গৃহে শুভ শক্তির আগমন ঘটবে। এছাড়া তুলসী মঞ্জুরি প্রত্যেক দিন আপনারা যখন সন্ধ্যা দেবেন তখন ঘিয়ে প্রদীপ জ্বালাবেন, সেই ঘিয়ের প্রদীপের মধ্যে একটু তুলসী মঞ্জুরি দিয়ে দেবেন আর অবশ্যই তুলসী মঞ্জুরিটা প্রদীপের মধ্যে জ্বালিয়ে দেবেন। দেখবেন এই উপায়টি করলে আপনার গৃহে যত নেগেটিভ এনার্জি রয়েছে আপনার ঘর থেকে বিদায় নিতে শুরু করবে। হিন্দু সনাতন ধর্মে গঙ্গা জলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, ঠিক তেমনই তুলসী মঞ্জুরিকেও পবিত্র মনে করা হয়। তাই আপনারা যদি গঙ্গা জলের সাথে তুলসী মঞ্জুরি মিশিয়ে সেটিকে ঘরের উত্তর দিকে রাখতে পারেন, তাহলে সেই জল আপনারা চাইলে প্রতিদিন আপনার বাড়িতে ছেটাতে পারেন। কিন্তু মনে রাখবেন, এই জল ছেটানোর সময় তুলসী মঞ্জুরির দানা বা এই জলে যেন কোনো রকম পা না লাগে। যদি ভুল করেও হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা প্রচুর আর্থিক সমস্যার মুখোমুখি হবেন। আর তাই এই কাজটি করার সময় সর্বদা সতর্ক থাকবেন। ভগবান শ্রীহরি বিষ্ণুর তুলসী অত্যন্ত প্রিয়। তুলসী পত্র ছাড়া ভগবান শ্রীহরি বিষ্ণুর পুজো অসম্পূর্ণ। এই বৈশাখ মাস অত্যন্ত পবিত্র একটি মাস। এই বৈশাখ মাসের মাহাত্ম্য অনেক।
এই বৈশাখ মাসে তুলসী গাছে অবশ্যই জল অর্পণ করুন। শুধুমাত্র বৈশাখ মাসে নয়, সারা বছরই তুলসী গাছে সকালবেলা জল অর্পণ করুন এবং ভগবান শ্রীহরি বিষ্ণু শ্রী চরণে তুলসী পত্রসহ তুলসী মঞ্জুরি অর্পণ করার চেষ্টা করুন। দেখবেন আপনাদের অনেক দিন ধরে আটকে থাকা কাজ আপনারা খুব সহজেই সফল করতে পারবেন, বা অনেক দিন ধরে আপনাদের অর্থ বা টাকা কারো কাছে আটকে রয়েছে, সেই টাকাও আপনারা খুব সহজেই লাভ করতে সক্ষম হবেন। ভগবান শ্রীহরি বিষ্ণু শ্রী চরণে নিবেদিত তুলসী মঞ্জুরি একটি হলুদ রঙের শালু কাপড়ে ভালো করে মুড়ে আপনারা এই পুটুলিটি যদি আপনাদের বাড়ির সদর দরজার সামনে লোকচক্ষুর আড়ালে অর্থাৎ গোপনে বেঁধে দিতে পারেন, তাহলে আপনাদের গৃহ থেকে সমস্ত অশুভ শক্তি দূর হবে, দূর হবে গৃহের বাস্তু দোষ। এছাড়া ভগবানের আশীর্বাদে এই তুলসী মঞ্জুরি আপনারা যদি আপনাদের বালিশের নিচে রেখে ঘুমোতে পারেন, তাহলে আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি, কঠিন থেকে কঠিন রোগ ব্যাধি, নজর দোষ থেকে ঈশ্বরের কৃপায় আপনারা খুবই সহজেই মুক্তি পেতে পারেন। মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে এই বৈশাখ মাসে তুলসী মঞ্জুরির এই উপায় বিধিগুলি করে দেখুন, খুব ভালো সুফল পাবেন। রাধে রাধে।